Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও কিন্তু খুব ভালো আছি এবং খুব খুশিতে আছি। আর আজকের দিনটা কিন্তু খুব খুব স্পেশাল। আজকে আমার বোনের engagement, আর আমি একদম ফার্স্ট সকাল থেকেই শুরু করলাম। ফার্স্ট আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্যরা দিয়েই শুরু করেছি। ও এখন ঘরে শুয়ে রয়েছে, আর পাশের ঘরে আমার বোনকে সাজাতে এসেছে মেকআপ আর্টিস্ট, তো ওকে সাজানো হচ্ছে। আর এখনও ঘরের ডেকোরেশনের এখনও আর অল্প একটু কাজ বাকি, সেটা সকালেই মানে ওই আধ ঘন্টার মতো কাজ, সেটা একদমই সেরে মানে এটা করলেই হয়ে যাবে। আগের দিন রাতে তো ওইগুলো লাগিয়ে দিয়ে গেছিলো ফুলের ডেকোরেশনগুলো, আর আজকে এখানে এসেছে ওই দুটো ফুলদানি লাগানোর জন্য, তো সেগুলোই এখন লাগানো হচ্ছে। আর এখানে এইগুলো হয়ে যাওয়ার পরে তারপরে আমাদের তো আবার সাজগোজের ব্যাপার আছে, আর যেখানে বাচ্চা থাকে সেখানে তো একটুখানি মানে সবাইকে তো আর এক টাইমে সব সাজা টাজা যাবে না, তো এক এক করে সব কিছুই হবে। তো এখানে প্রায় মানে এক সাইডে ফুলদানিটা প্রায় হয়েই গেছে, আর এক সাইডে হলেই হয়ে যাবে। আর তোমরা তো শর্ট ভিডিওতে সব কিছু দেখেই নিয়েছো, তো আমি ভাবলাম লং ভিডিওতেও তোমাদের আরও ভালো করে শেয়ারটা করে দেই। এদিকে আবার দুজনের জন্য ফুলের মালা নিয়ে আনা হয়েছে, আর এই ফুলের যে তোড়াটা এটা কিন্তু আমার বোনাই আমার বোনকে দেবে। তো একেবারে ফুলের লোকদের বলা হয়েছিল, ওরা এসেই দিয়ে গেছে। তো এখানে কেমন এবার লাগছে পুরো ফুল ডেকোরেশনটা অবশ্যই জানিও যে কীরকম হয়েছে। আর এদিকে কিন্তু আমার মা রেডি হয়ে গিয়েছে, আমার শাশুড়ি মা চলে এসেছে, আর আমার দাদা বৌদি এখন যাচ্ছে মিষ্টি নিয়ে আসতে, কারণ এগুলো সব আনা থাকলে এরপরে সব লোকজন আসবে, খাওয়া দাওয়া হবে, সমস্ত সেই সময় কাজের চাপটা থাকবে, সে সময় সব কিছু হবে না। ওই কারণে এখন ওরা গিয়ে নিয়ে আসছে। এখনও বেশি লোকজন আসেনি, শুধু আমার শাশুড়ি মাই এসেছে। আর এদিকে আমার হাজব্যান্ডও রেডি হয়ে গিয়েছে, আমার বাবা কিন্তু এখনও রেডি রেডি হয়নি। এখন জামাইকে লেবু জল করে খাওয়ানো হচ্ছে, আমার শাশুড়ি মারও ডাকা হয়েছে, শাশুড়ি মা আসছে। এবার আমার শাশুড়ি মা আর আমার বর এখানে মিলে লেবু জল খাবে। আর আমাদের পুচকেটা তো ওই সময় খুব দুষ্টুমি করছিল, তো ওকে আবার চ্যান ট্যান করিয়ে ওকে এখানে ঘুম পাড়ানো হয়েছে, কারণ ও ঘুম পড়লে একটু বাড়ির সবাই কাজ টাজ করতে পারবে, আর যতক্ষণ না ও জেগে থাকবে ততক্ষণ পর্যন্ত কেউ কিচ্ছু করতে পারবে না, এতটাই পরিমাণে ও দুষ্টু। তো এখানে আমার বর আবার লেবু জল খাওয়ার আগে আমাকে বলছে তুমি একটুখানি খাও, আর আমিও কিন্তু রেডি হয়ে গিয়েছি, কারণ আর তো বেশিক্ষণ নেই, বোন ওদিকে রেডি হচ্ছে, আর আমরা সবাই যে যার মতো বাড়িতেই সেজে নিয়েছি। বোনের জন্য শুধুমাত্র মেকআপ আর্টিস্ট বলা হয়েছিল, তো ওকে সাজানো হচ্ছে, কারণ দিনটা ওর ওর স্পেশাল দিন বলে কথা, ওই কারণে। আর এখানে আমি আর আমার বর দুজন মিলে গোলাপ ফুল দিয়ে এই প্লেটটা খুব ভালো করে সাজিয়েছি, কারণ এর ওপরেই দুজনের রিং দেওয়া হবে, ওই কারণে।
আর এদিকে কিন্তু আমার শাশুড়ি মা আমার ননদের সাথে ফোনে কথা বলছে। আর এখানে আমার মা আমাদের যে সম্বন্ধটা যে করিয়েছে আমার বোন আর আমার হবু বোনাইয়ের যে বিয়ের যে ঘটক কিন্তু এই বৌদিই বলতে গেলে, মানে ওনার সোর্সেই ওদেরকে আমাদের জানা, ওই কারণে তো ওকে বলা হয়েছে। আর এখানে ক্যামেরাম্যানরা এসে গিয়েছে, তো ওদের এই ঘরে বসানো হয়েছিল। আমি এবার ডেকে নিয়ে যাচ্ছি যে এইবারে ওরা সেটিং টেটিং করবে, কারণ এখানে লাইটিং টাইটিং করবে, কোন পজিশানে রাখলে ফটোগুলো ভালো উঠবে, কারণ স্পেশাল দিন একটু ফটো টটো না তুললে ভালো লাগবে না, এগুলোই পরব পরে ওদের স্মৃতি হয়ে থাকবে। তো সেগুলোই এখানে সেট করা হচ্ছে যে কোথায় কীভাবে লাগানো হবে। এদিকে আমার বড় আবার দেখতে এসেছে, কারণ বড় জামাই বলে কথা, তার উপরে কিন্তু অনেকটা দায়িত্ব রয়েছে। আমরা অনেক কিছুই সব কিছু মানে চেষ্টা করেছি যে সব কিছু যেন ভালোভাবে সব কিছু হয়। আর এখানে এই রিং আনা হয়েছে, আমার বোনকেও কিন্তু সাজানো হয়ে গেছে। আর এখানে রিং দুটো কেমন লাগছে আর আমার স্পেশালি আমার বোনকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আমার তোমার বোনকে খুব সুন্দর লাগছে, মানে একদম পরি পরি টাইপের লাগছে আমার বোনকে, মানে দেখলেই যেন চোখ মোটে সরছে না এরকম। এবার আস্তে আস্তে কিন্তু সব লোকজন এসে গিয়েছে, বোনের হবু শ্বশুর বাড়ির থেকে কিন্তু সবাই এসে গিয়েছে। আর ওকে এখানে আগে এখানে ওরে ঘরে আনা হয়েছে, তো এখানে ওকে ফটো টটো তোলা হলো, আমাদের সাথেও ফটো টটো তোলা হয়েছে। এবার ওর শ্বশুর বাড়ির সবার সাথে ফটোশ্যুট হচ্ছে। এখানে কিন্তু ওর মামা শ্বশুর, মামা শাশুড়ি, মামি শাশুড়ি, তার মেয়ে, ওদের সাথে ফটো তোলা হয়েছে হচ্ছে। আর বাদবাকি যারা যারা এসেছিলো সবার সাথে ফটো টটো তোলা হচ্ছে। আর এদিকে কিন্তু আমার বাবা ওদের বাড়ির মানে যারা এসেছিলো তাদের আমাদের ঘরটার সব চারিদিকে দেখাচ্ছিল, এখানে গান বাজছিল। তো এখানে আমার শাশুড়ি মাটা সব বসে রয়েছে। আর এখানে কিন্তু সইপত্র সব হয়ে গেছে, অ্যাডভোকেটকে বলা হয়েছিল, উনি বাড়িতে এসে সব কাগজপত্রের কাজ টাজগুলো করিয়ে দিয়েছে। আর এখানে আমার মা বোনকে আমার বোনের হাতে এখানে যে লেখাপড়া হয়ে যাওয়া একটা সম্প্রদান করা হচ্ছে। তো এটা হয়ে যাওয়া মানে কি হয়, কাগজপত্রের যে বিবাহ সেটা কিন্তু হয়ে যাওয়া, শুধু সামাজিক বিয়েটা সেটা বাকি, সেটাও আবার এক সপ্তাহের ভেতরেই হয়ে যাবে। এখানে তারপরে সবার সামনে তিনবার মালা বদল করানো হচ্ছে। তো এখানে কেমন লাগছে এই এই মুহূর্তগুলো কিন্তু সত্যি খুব সুন্দর, মানে এগুলো ভোলার না এইসব জিনিসগুলো, ওই কারণে ক্যামেরা বন্দি হয়ে থাকাটা খুব জরুরি। তো এখানে ওদের কেমন লাগছে সবাই আশীর্বাদ করো যেন ওরা জীবনে খুব সুখী হয়, ভালো থাকে, আনন্দে থাকে, সারাটা জীবন এইভাবেই দুজন দুজনের পাশে থাকতে পারে। তারপরে এখানে আমার বোনাই আমার বোনের হাতে রিং পরিয়ে দিচ্ছে, যেটাই সবচেয়ে বড় একটা কাজ, ওকে রিং পরানো হচ্ছে।
আবার আমার বোনও আবার সেম পোজে, এটা ক্যামেরাম্যানরাই বলেছিল যে এইভাবেও তুমি ওকে রিং পরাও, তো আমার বোনও সেইভাবে ওকে রিং পরিয়ে দিয়েছে। তারপরে এখানে আবার আমার বোনাই যে ওর জন্য যে ফুলটা নিয়ে এসেছে সেটা আবার ওকে দেবে। আর আমার বোনের কিন্তু এখানে একটু কষ্ট হয়ে গেছে, কারণ অনেকক্ষণ থেকে সেই সকাল থেকে ওকে এসেছে নটা সাড়ে নটা থেকে ওকে সাজাতে বসেছে, তারপরে এই এখন দেড়টা দুটো বাজতে যায়। এখন ও সেই পরিমাণে ও সবাইরে কোম্পানি দিচ্ছে, ওর একটু কষ্ট হয়ে যাচ্ছে, হেভি সাজ হয়ে গেছে ওই কারণে। তারপর এখানে ফুল টুল দেওয়া হলো, এইবার কেক কাটিং হবে। একটা খুব সুন্দর একটা মুহূর্ত এটা। তো এখানে কেক কাটিং টাটিং হচ্ছে, এখানে ওখানে আবার এদের ফটো টটো সবাই আমরা বাড়ির সবাই তোলা হচ্ছে। আমি আবার এদিকে দেখতে এসেছিলাম, এখানে এবার অ্যাডভোকেট আর অ্যাডভোকেটের সাথে যিনি এসেছেন তাদের এখানে খাওয়ানো হচ্ছে, কারণ সব কিছু হয়ে গেছে, ওনারা এবার বাড়ি চলে যাবেন ওই কারণে। তো ওনাদের আগে খাওয়ানো হয়ে যাচ্ছে। আর এখানে আমার বোনের সব বন্ধু টন্ধু সবাই এসেছে। তারপরে আবার এখানে ফটোশ্যুট হচ্ছে, কিন্তু সবার তো খাওয়ারও তো একটা টাইম থাকে, তো দুটো আড়াইটে হয়ে যাচ্ছে। তো এখানে আবার সবাইরে খাওয়ানো খাওয়াতে বসানো হয়েছে। আমার শাশুড়িমা বিরিয়ানি খাচ্ছে, আর আমার বোনের হবু শাশুড়িমা উনি বিরিয়ানি খান না, তো উনি বাড়িতে যে নর্মাল ভাত তরকারি হয়েছিল উনি সেটাই খাচ্ছেন। তো আমি জিজ্ঞাসা করছিলাম যে মাসিমা আপনি খাচ্ছেন না কেন? তো বললো আমি ওগুলো আমার হজম করতে পারি না, আমার গ্যাস হয়ে যায়, ওই কারণে খাবো না। আমার শাশুড়িমা অল্প করেই খাচ্ছেন। আর এখানে সবার জন্য চিকেন বিরিয়ানি আনা হয়েছিল আর রসগোল্লা, আর এদিকে চাটনি পাঁপড় মিষ্টি তো ছিলই। এখানে মানে বাদ বাকি এবার সবাই, আমরা সবাই লাস্টে খাবো, আর সবাইরে এখন খাওয়ানো হচ্ছে। এদিকে আবার কিন্তু আমার বোনের যে হবু শ্বশুর বাড়ির যারা এসেছে তাদেরকে আমার মা এখানে খাওয়াতে বসেছে। আর আমাদের খুব বড় জায়গা নেই যে সেখানে, ওই কারণে এই খাটের ওপরেই সবাইরে এখানে বসানো হচ্ছে, কারণ একটা ঘর টোটালি, দুটো ঘর টোটালি বুক আছে, আর দুটো ঘরে সবাইরে এরকম করে করে খাওয়ানো হচ্ছে। তো এখানে মামির আমি জিজ্ঞাসা করছিলাম মামি সব ঠিক আছে তো? তো মামি বলছে হ্যাঁ সব ঠিক আছে, খুব সুন্দর হয়েছে অ্যারেঞ্জমেন্ট, আর বোনকেও খুব সুন্দর লাগছে। আর এখানে আমার এবার বোন বোনাই খেতে বসেছে, কি রোম্যান্টিক। এখানে আমার আমার বোনাই বোনকে খাইয়ে দিচ্ছে, আমার বোন আবার বোনাইকে খাইয়ে দিচ্ছে। আর এখানে ক্যামেরাম্যানরাও খেতে বসেছে, তারাও মানে এখন খেতে যখন বসেছে তখন তিনটে সাড়ে তিনটে বেজে গিয়েছে, একদম বিকাল হয়ে গিয়েছে। আমার বোন, আমি ক্যামেরা করছিলাম, আমার বোন আবার আমাকে আবার খাইয়ে দিল। তো ওরা এখানে খাক, এবার আমরাও খেতে যাব, কারণ আমি, আমার হাজব্যান্ড, আমার দাদা, মা, বাবা এরা কিন্তু এখনও কেউ খায়নি। তো এবার আমরা এবার খেতে বসবো। তো আমার বর বসে গিয়েছে, আমাকে বলছে এবার চলো এবার খেয়ে নিই। তো এখানে এবার আমরা খেয়ে নেব। তারপরে বাড়ির সবাই চলে গেল। আর এখানে আবার সন্ধ্যাবেলায় আমার মা, বাবা, আমার বোন আর আমার বোনাই এরা যাবে মঠে, ওই কারণে এখানে সবাই রেডি হচ্ছে। মানে বোন শুধু বোনের জুয়েলারিগুলো খুলে রাখা হয়েছে।
আর এখানে যা যা ডেকোরেশন ছিল সেগুলো অনুষ্ঠান মিটতে না মিটতে ওরা এসে সব খুলে নিয়ে চলে গিয়েছে। তো এখন হ্যাঁ ওরা সবাই বেরোবে, কারণ এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। আর মঠে যাওয়া হচ্ছে কারণ বিয়ের কার্ডটা দেওয়া হবে, আর ওদের হাত দিয়ে ঠাকুরের পায়ে কিছু নিবেদন করা হবে, যেটা যেটা সবাইকে সেই টাকায় কিছু খাওয়ানো হয়। আর ঠাকুরকে ওখানে বিয়ের কার্ড দেওয়া হবে। ফার্স্ট ভগবানকে নিমন্ত্রণ করা হচ্ছে যাতে ওদের আর এই দাম্পত্য জীবনটা খুব সুখের হয়। ভগবানের আশীর্বাদ ছাড়া তো কোনো কাজ সম্পন্ন হয় না, তো আগে ভগবানের কাছে নিবেদন করা হবে, তারপরে সবাইকে দেওয়া হবে। তো এখানে বোনকে ঢেকে টেকে দেওয়া হচ্ছে। আর এখানে এই বোনের বিয়ের কার্ড কিন্তু চলে এসেছে। আমি কার্ড শর্ট ভিডিওতে আলাদাভাবে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর কার্ডটা কেমন হয়েছে সেটাও জানিও। এটা সব কিন্তু আমার বোনের পছন্দ মতোই সব কিছু করা হয়েছে। ও গিয়েছিল সেই ভিডিও আমি দিয়েছি, কার্ড যখন ও নিজে পছন্দ করেছে। তো এখন ওরা এখন এটা দিতে যাচ্ছে। তো engagement এর দিনটা তো আমার এইভাবে কাটলো, খুব সুন্দরভাবে দিনটা কাটলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতো টাটা।